হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক অনেক ভালো আছি। আজ আপনাদের জন্য নতুন আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ তৈরি করে দেখাবো তাল দিয়ে তালের বড়া পিঠা। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন তালের বড়া পিঠা তৈরির মূল প্রস্তুত প্রণালীতে যাওয়া যাক। তালের বড়া পিঠা তৈরি করার জন্য প্রথমে এখানে একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ ঘন তালের রস বা তালের পিউরি। কিভাবে তাল থেকে তালের ঘন রস বের করা যায় তার একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখন অ্যাড করব হাফ কাপ কুচি করে রাখা নারকেল। দেখুন, ছোট ছোট কুচি করে নিয়েছি। এভাবে করে কুচি করে নারকেল দিয়ে তালের বড়া পিঠা বানালে যখন পিঠাগুলো খাওয়া হবে, কুচি নারকেলগুলো যখন মুখে পড়বে তখন অনেক বেশি ভালো লাগবে। দিচ্ছি হাফ কাপ কোরানো নারকেল, হাফ কাপ চিনি। চিনির পরিমাণটা ডিপেন্ড করবে আপনাদের তালের ওপর। তাল যদি বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে চিনির পরিমাণ কমে আসবে, আর যদি তাল মিষ্টি কম হয় সেক্ষেত্রে চিনি পরিমাণ বাড়িয়ে দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন একটি স্পেচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মিশিয়ে নিলে খুব সহজেই চিনিটা গলে যাবে। আর চিনিটা যখন গলে যাবে তখন আর তালের মিশ্রণটা কিছুটা পাতলা হয়ে আসবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে তালের মিশ্রণ কিন্তু কিছুটা পাতলা হয়ে এসেছে, দেখে বুঝতে পারছেন মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর সাথে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা। আমি আজ তালের বড়া পিঠাগুলো শুধু ময়দা দিয়েই তৈরি করব, তবে আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দুই কাপ ময়দা অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তালের বড়া পিঠাগুলো তৈরি করা একদম সহজ, চাইলে যে কেউ বানিয়ে নিতে পারেন, আর খেতে কিন্তু হয় অসম্ভব মজার। আর পিঠাগুলো হবে ফুলকো ফুলকো। আমার রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার হলো তালের সিজন থাকতে থাকতেই এভাবে তালের বড়া পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে আর আপনাদের পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখি বুঝতে পারছেন। এখন তালের বড়া পিঠাগুলো ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। প্যানে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল যখন পুরোপুরি গরম হয়ে এসেছে তখন অল্প অল্প করে বড়া পিঠার আকারে ব্যাটার দিয়ে দেব। দেখুন, গরম তেলে এক এক করে দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটা পুরোপুরি গরম হতে হবে। কম গরম তেলে বড়া পিঠাগুলো ছাড়া যাবে না, এতে করে পিঠাগুলো ফুলকো হবে না। অবশ্যই গরম তেলে ছাড়বেন, তখন দেখবেন পিঠাগুলো ফুলে ডাবল হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন পিঠাগুলো উল্টে নেব। গ্যাসের ফ্লেম শুরু থেকে শেষ পর্যন্ত মিডিয়াম আঁচে রেখে ভেজে নিতে হবে।
এভাবে করে কয়েকবার উল্টে পাল্টে পিঠাগুলো গোল্ডেন কালার করে ভেজে নেব। তালের সিজনে তাল দিয়ে আমরা বিভিন্ন ধরনের পিঠাপুলি তৈরি করে থাকি। আমার চ্যানেলে তালের একাধিক পিঠা রেসিপি আপলোড করেছি, প্রয়োজনে আপনারা আমার চ্যানেলটি ঘুরে পিঠা রেসিপিগুলো দেখে আসতে পারেন। দেখুন পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছে। পিঠাগুলো মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, আর এক থেকে দেড় মিনিট আর নেড়েচেড়ে ভেজে নেব। এতে করে পুরোপুরি গোল্ডেন কালারটা চলে আসবে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন পুরোপুরি গোল্ডেন কালার হয়ে গিয়েছে। এখন প্যান থেকে তুলে এক্সট্রা তেল ঝরিয়ে নেব। পিঠাগুলো স্ট্রেনারে তুলে নিচ্ছি। এভাবে করে একই প্রসেসে সবগুলো তালের বড়া পিঠা ভেজে নেব। একই প্রসেসে সবগুলো তালের বড়া পিঠা ভেজে নিয়েছি। এখন একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। মাশাআল্লাহ, তালের বড়া পিঠার ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, কতটা ফুলকো ফুলকো হয়েছে দেখি বুঝতে পারছেন। তো বন্ধুরা, আমার রেসিপিটি ফলো করে আপনারা একবার হলো তালের বড়া পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন সবাই, আর আমার জন্য দোয়া করবেন যেন প্রতিনিয়ত এমন আরও নতুন নতুন রেসিপি আপনাদের উপহার দিতে পারি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।